Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
গত ২০শে এপ্রিল ওপার বাংলায় মুক্তি পায় শাকিব subhashree অভিনীত চালবাজ সিনেমাটি। মুক্তির আগেই আলোচনায় থাকা এ সিনেমাটিকে মুক্তির পর কাঠগড়ায় দাঁড় করিয়েছে কলকাতার গণমাধ্যম। ছবিটির বিরুদ্ধে নকলের অভিযোগ আনার পাশাপাশি শাকিব শুভশ্রীর অভিনয়ের সমালোচনাও করেছে দেশটির গণমাধ্যম আনন্দলোক। ভারতীয় এই গণমাধ্যমে সিনেমাটির কড়া সমালোচনা করে বলা হয়, বেশ কয়েকটি বলিউড সিনেমার কিছু ঘটনা নিয়ে বানানো হয়েছে চালবাজের গল্প। পাশাপাশি শাকিবের দুর্বল অভিনয় নিয়েও প্রশ্ন তুলেছে আনন্দলোক। প্রভাবশালী এই গণমাধ্যমে বলা হয়, চেনা ছকে বাঁধা হালকা মেজাজের রোমান্টিক কমেডি ছবি হতেই পারত চালবাজ, আর সেটা হলেই হয়তো ভালো হতো। ছকের বাইরে বের হওয়ার জন্য কিছু দুঃখের মুহূর্ত ঢোকাতে গিয়েই তাল কাটল ছবিটির। মূলত আনন্দলোকের এমন রিপোর্টকে ফলো করেই কলকাতার বাকি গণমাধ্যমগুলো সমালোচনা করে ছবিটির। বাংলাদেশে সিনেমাটি এখনও মুক্তি না পাওয়ায় আমরা এর সত্যতা সম্পর্কে নিশ্চিত হতে পারছি না। আসছে ২৭শে এপ্রিল বাংলাদেশে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটি মুক্তির পর অবশ্যই স্টার গল্পের পক্ষ থেকে আপনাদের সাথে তাৎক্ষণিক রিভিউ শেয়ার করা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।